বিনা টিকিটে ট্রেনে জার্নি করা বেআইনি, এই নিয়ে বারবার রেলের তরফে প্রচার করা হচ্ছে, কিন্তু তাতে আখেরে যে খুব একটা লাভের লাভ হচ্ছে তা নয়। আর এর প্রতিবাদ করতে এক মহিলার টিটির সঙ্গে যে ঘটনা ঘটল সেই সম্পর্কে জানলে আপনিও অবাক হবেন। বিনা টিকিটের এক যাত্রীকে স্টেশনে ধরা হলে ওই যাত্রী মহিলা টিটিকে হেনস্থা করেন। ওই মহিলা টিটির নাম তনুশ্রী রায়। তিনি বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন। পুরো বিষয়টা এবার খতিয়ে দেখা হচ্ছে। এবারে ঘটনাটা আপনাদের বলি। বুধবার সকালে canning স্টেশনে ডাউন বালিগঞ্জ canning লোকালের এক যাত্রীকে বিনা টিকিটে ধরলে মহিলা টিকিট পরীক্ষককে ধাক্কা মারে বলে অভিযোগ। গলা চেপে ধরেন টিকিট পরীক্ষকের। এর আগেও একই ধরনের ঘটনা ঘটেছে বলে দাবি তনুশ্রীর। তবে শেষ পর্যন্ত অভিযুক্ত ওই যাত্রী পালিয়ে গিয়েছে বলে দাবি টিকিট পরীক্ষকের। টিকিট পরীক্ষক তনুশ্রী বলেন, আমি ওর কাছে টিকিট দেখতে চাই, কিন্তু তার কাছে টিকিট ছিল না। এরপরেই আমি জরিমানা মেটাতে বলি। এরপরেই উনি হঠাৎ রেগে গিয়ে ঠেলাঠেলি শুরু করেন। আমার গলার I card চেপে ধরেন। গলায় আই কার্ডের স্ট্র্যাপ জড়িয়ে যেতে শ্বাস নিতে অসুবিধে হচ্ছিল। এখানে মাঝে মধ্যেই এরকম হয়, অনেক যাত্রী এমন ব্যবহার করেন। কি বলছেন টিটি তনুশ্রী রায়, শুনবো।
তো টিকিট না থাকতো আমি তাকে ফাইনের কথা বলি। ফাইনের কথা বলতেই উনি আর কি ধস্তাধস্তি করেন, I card ধরেন, ধরে এরমভাবে চেপে ধরেন, ফলে আমার কষ্ট হচ্ছিলো আর হাতে পাতে অনেক জায়গায় ছিলে গেছে।
মানে ট্রেন রেল যাত্রী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কটার ট্রেনে হয়েছে?
এটা 8:56 গাড়িতে হয়েছে, 34516।
আচ্ছা, তারপর সেই সময় কোনো পুলিশকর্মী ছিল না?
আমি অতটা দেখি না, আমি তো ওনাকেই ধরে নিয়ে ঘরে ঢুকে গেছিলাম। তো কে ছিল না ছিল, ছিল নিশ্চয়ই।
তা আপনাকে বুঝতে পারেনি যে আপনি টিটি বা
হ্যাঁ, উনি জানলেন আমি টিটি বলে, আই কার্ড তো রয়েছে গলায়।
আচ্ছা আচ্ছা, এই বিষয়ে কি আপনি নিরাপত্তাহীনতায় ভুগছেন?
এখানে হামেশাই এরকম হয়, মানে প্যাসেঞ্জাররা এরকমভাবেই করে। আমার এর আগেও অনেকবার হাতে লেগেছে, বা দুবার নখে লেগেছিলো, রক্ত বেরিয়ে গেছিলো, বা যারা মেল টিটি আছে তাদেরকে ধাক্কা মারা, এগুলো হামেশাই করে।
কিন্তু এখানে তো জিআরপি আরপিএফ এর অফিস আছে।
হ্যাঁ, ওখানে ডাকলে ওনারা আসেন, কিন্তু আজকে ডাকার আমি স্কোপই পাইনি, কারণ আমি একা ছিলাম তো।
এমনি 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 কি পুলিশের কোনো টহল নেই এখানে?
হ্যাঁ, থাকে থাকে থাকে।
তা সত্ত্বেও আপনি আক্রান্ত।
আমি এখানে ফিমেল একা স্টাফ না।
আপনাকে ধাক্কা মেরেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম তনুশ্রী ঘোষ।
কি নাম আপনার?
আপনি কি কোনো জিআরপিতে অভিযোগ করেছেন?
না না না, আমি করিনি।
ও কেটে ফেটে গেছে?
এরম আই কার্ডটা ধরে আর কি দরজার সাথে সেটিয়ে দিয়েছিল, আর এই হাতে পাতে ছিল গেছে, এই আঙুলের এখানটা।
কোন হাতে?
এই ঘটনায় ফের একবার রেলকর্মীদের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছে। টিটিদের বহু সময় হেনস্থার মুখে পড়তে হয়, তবে এবার মহিলা টিটির সঙ্গে যে ঘটনা ঘটল তা নিয়ে শোরগোল পড়ে গেছে। ঘটনার নিন্দা জানিয়ে রেলকর্মীদের একাংশ দ্রুত অভিযুক্ত যাত্রীকে চিহ্নিত করে উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন। বিষয়টা খতিয়ে দেখছে রেল কর্তৃপক্ষ। আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
নিজের কর্মস্থলেই কার্যত আক্রান্ত হলেন এক মহিলা রেলকর্মী। canning স্টেশনের টিকিট পরীক্ষক তনুশ্রী ঘোড়ই, তিনি যখন নিজের কাজ করছিলেন তখনই এক মহিলা যাত্রীর হাতে আক্রান্ত হন তিনি। ঘটনাটি ঘটে বুধবার সকালে। বুধবার সকালে ডাউন canning লোকালের যাত্রীদেরকে তিনি টিকিট পরীক্ষা করছিলেন। অভিযোগ, সেই সময় বিনা টিকিটের এক মহিলা যাত্রীকে তিনি ধরেন, তিনি তাকে জরিমানাও করেন। কিন্তু সেই সময় তনুশ্রী ছাড়া স্টেশনে অন্য কোনো টিকিট পরীক্ষক ছিলেন না। আর সেই সুযোগ নিয়েই ওই মহিলা যাত্রী তনুশ্রীর উপর চড়াও হয়, তাকে ধাক্কা মারে, তার গলা চেপে ধরে এবং তারপর তাকে এক ধাক্কায় সরিয়ে দিয়ে সেখান থেকে কার্যত চম্পট দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে canning স্টেশন চত্বরে যথেষ্ট চাঞ্চল্য ছড়ায়। ঘটনার পর নিজে বেশ খানিকক্ষণ অসুস্থতা বোধ করেন এই মহিলা টিকিট পরীক্ষক। গোটা ঘটনাকে কেন্দ্র করে স্টেশন চত্বরে চাঞ্চল্য ছড়ায়। বিষয়টি জানার পর রেল পুলিশ আসলেও অভিযুক্তকে আর খুঁজে পাওয়া যায়নি। তনুশ্রী দাবি করেছেন, canning স্টেশনে এই ধরনের ঘটনা মাঝে মধ্যেই ঘটে, যার কারণে তিনি এটাকে নতুন কিছু ভাবছেন না। canning স্টেশনে মহিলা রেলকর্মীদের সেরকমভাবে কোনো নিরাপত্তা নেই বলেও যথেষ্ট আক্ষেপ রয়েছে তনুশ্রীর। রেল পুলিশ স্টেশন চত্বরে টহলদারি করলেও বিনা টিকিটের যাত্রীদেরকে ধরতে গিয়ে মাঝে মধ্যেই এভাবে যে আক্রান্ত হতে হয় তাও বারে বারে জানিয়েছেন এই টিকিট পরীক্ষক। মহিলা টিকিট পরীক্ষক তনুশ্রী একাই রয়েছেন canning স্টেশনে, আর যে কারণে প্রত্যেক দিনই কার্যত নিজের এই কর্মস্থলে আসেন তিনি এবং নিজের সে কাজ করতে গিয়ে যাত্রীদের সাথে, বিশেষ করে যাদের টিকিট নেই, যারা বিনা টিকিটের ট্রেনে যাতায়াত করেন, সেই সমস্ত যাত্রীদের সাথে অনেক ক্ষেত্রেই বচসা হয় তনুশ্রীর। তাদেরকে জরিমানা করতে গেলেই কার্যত তনুশ্রীর উপর চড়াও হয়ে তাকে ধাক্কা মারা, তাকে হেনস্থা করা, এই ধরনের ঘটনাও অতীতেও ঘটেছে এবং সেই ঘটনারই কার্যত পুনরাবৃত্তি হয়েছে বুধবার। বুধবার সকালে ডাউন শিয়ালদাহ canning যে লোকাল, সেই canning লোকাল যখন canning স্টেশনে এসে পৌঁছয় তখন অন্যান্য দিনের মতো নিজে canning স্টেশনে ডিউটি করছিলেন। যারা যাত্রীরা এসেছেন তাদের কারো কারো কাছে টিকিট চেয়ে টিকিট পরীক্ষা করছিলেন। আর সেই সময় এক মহিলা যাত্রীকে তিনি ধরেন, যার কাছে কিনা কোনো রকম টিকিট ছিল না। টিকিট চাইতে টিকিট না দিতে পারেন ওই মহিলা কর্মী, মহিলা যাত্রী, এবং তারপর তনুশ্রী যখন তাকে জরিমানা করেন তখনই কার্যত তার উপরে চড়াও হন ওই বিনা টিকিটে যাত্রা করা ট্রেন যাত্রী। তনুশ্রীর অভিযোগ, তার গলা চেপে ধরা হয়, তার শ্বাসকষ্ট হতে থাকে। তিনি যখন গলা ছাড়াতে যান তখন তার হাতও মুচড়ে দেওয়া হয় এবং তারপর তাকে জোরে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে কার্যত ছিটকে স্টেশন থেকে পালিয়ে যান ওই অভিযুক্ত বিনা টিকিটের ট্রেন যাত্রী।
আর এই ঘটনার পর যথেষ্ট আতঙ্কিত হয়ে রয়েছেন এই মহিলা টিকিট পরীক্ষক। তিনি দাবি করেছেন canning স্টেশনে এই ঘটনা নতুন নয়, এর আগেও একাধিকবার এই ধরনের ঘটনা ঘটেছে এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি যথেষ্ট নিরাপত্তাহীনতায় ভুগছেন। তবে রেল পুলিশের কাছে অভিযোগ তিনি জানাননি, তেমনটাই জানিয়েছেন। রেল পুলিশ বিষয়টি জানার পরে নিজেদের তরফ থেকে তদন্ত শুরু করেছে। তবে এ বিষয়ে রেল পুলিশ কর্মীরা কেউই সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি। গোটা ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এলাকায় এখনো পর্যন্ত যথেষ্ট চাঞ্চল্য রয়েছে।
তবে তনুশ্রী অভিযোগ করছেন যে অনেকবারই নাকি তার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটেছে এবং যেটা দেখা গেল যে একজনের কাছে টিকিট ছিল না, সেই সময়ে টিটি তনুশ্রী তিনি টিকিট দেখাতে বলেন ওই যাত্রীকে এবং যখন তার কাছে জরিমানা ধার্য করেন তখন রীতিমতো ধাক্কা ধাক্কি শুরু করে। কি বলছেন ওই টিটি তনুশ্রী রায়, শুনবো।
তো টিকিট না থাকতো আমি তাকে ফাইনের কথা বলি, ফাইনের কথা বলতেই উনি আর কি ধস্তাধস্তি করেন, I card ধরেন, ধরে এরমভাবে চেপে ধরেন, ফলে আমার কষ্ট হচ্ছিলো আর হাতে পাতে অনেক জায়গায় ছিলে গেছে।
মানে ট্রেন রেল যাত্রী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কটার ট্রেনে হয়েছে?
এটা 8:56 গাড়িতে হয়েছে, 34516।
আচ্ছা, তারপর সেই সময় কোনো পুলিশকর্মী ছিল না?
আমি অতটা দেখি না, আমি তো ওনাকেই ধরে নিয়ে ঘরে ঢুকে গেছিলাম, তো কে ছিল না ছিল ছিল নিশ্চয়ই।
তা আপনাকে বুঝতে পারেনি যে আপনি টিটি বা।
হ্যাঁ, উনি জানলেন আমি টিটি বলে, I কার্ড তো রয়েছে গলায়।
আচ্ছা আচ্ছা, এই বিষয়ে কি আপনি নিরাপত্তাহীনতায় ভুগছেন?
এখানে হামেশাই এরকম হয়, মানে প্যাসেঞ্জাররা এরকমভাবেই করে। আমার এর আগেও অনেকবার হাতে লেগেছে, বা দুবার নখে লেগেছিলো, রক্ত বেরিয়ে গেছিলো, বা যারা মেল টিটি আছে তাদেরকে ধাক্কা মারা, এগুলো হামেশাই করে।
যে এখানে তো জিআরপি আরপিএফ এর অফিস আছে।
হ্যাঁ, ওখানে ডাকলে ওনারা আসেন, কিন্তু আজকে ডাকার আমি স্কোপই পাইনি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।